Hello guys, welcome back to my channel. So কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং আমাদের এই ভিডিওতে সবাইকে সুস্বাগতম। এবং যেমন কি আমাদের এই ফার্মে একটি ছোট্ট ফার্ম, যেটা গিধনির বুকে রয়েছে, এবং আমি, আমার ঠাকুমা, ভাই, আমরা সবাই মিলে করে এটিকে ডেভেলপ করার চেষ্টা করছি, যেখানে শুধুমাত্র টিয়া ঠোঁটে আসিল মুরগি পাওয়া যায় এবং তাও আবার ভালো কোয়ালিটির মধ্যে। তো চলুন আমাদের ফার্মের সমস্ত আপডেট ডিটেলস দেখাই আপনাদেরকে। এবং আমাদের ফার্মে তামিলনাড়ু থেকে আরেকটি নতুন ব্রিডার মেল নিয়ে আসা হয়েছে, তো সেই ব্রিডার মেলটিকেও আপনাদেরকে দেখাবো। এবং এরই সাথে আমাদের ফার্মে বেশ অনেকগুলো আপডেট রয়েছে, ইভেন কাজ চলছে, একটু ডেভেলপ করার চেষ্টা করছি, ওগুলোকে সবই জিনিস তুলে ধরবো। তো তাই বলবো যে ছোট্ট ভাইয়ের নতুন চ্যানেল এবং সাপোর্ট করার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই ফার্মে প্রবেশ করছি। এই দরজাটিকে চেঞ্জ করতে হবে, একটু নষ্ট হয়ে গেছে। এবং এই যে গাছগুলো, এগুলো বেশ ভালোভাবেই গ্রো হচ্ছে, অনেকটা বড় হয়ে গেছে। এবং এই যে প্রথমেই ঠাকুমা বসে রয়েছে বাচ্চাটির সাথে। এই যে ঠাকুমা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি আমরা, ভালো আছি।
হ্যাঁ, এই যে মেল বাচ্চাটির সাথে ঠাকুমা বসে রয়েছে এবং ঠাকুমা বেশ আদর যত্ন দিয়েই বড় করছে এটিকে। আর এই পাশে এই যে ভাই রয়েছে ওপরে দেখতে পাচ্ছেন, এই পাশে ওয়ালটি যেটা ছিল না, এটিকে তৈরি করা হয়েছে এবং এতে জল দেওয়ার কাজ চলছে, কমপ্লিট হয়ে গেছে। এবং এর সাথে এই যে আমাদের যে রামাকৃষ্ণ ব্লাড লাইনের ফিমেলটি এই পাশে ডিম দেওয়া শুরু করবে, মিটিং শুরু হয়েছে। এবং এই যে সে জল খাচ্ছে, গরম জল যেমন সম্পূর্ণ। এই পাশে আরেকটি যে ফিমেল হোয়াইট কালারে এ ঘোরাঘুরি করছে এবং এখন একটু জায়গাগুলো এলোমেলো হয়ে আছে, এবং যেমন কি দেখতেও পাচ্ছেন আপনারা। আর এরই সাথে এই হলো বিডার, নতুন বিডার মেল, যেটিকে তামিলনাড়ু থেকে নিয়ে আসা হয়েছে। এই যে এর বডি চওড়া, খুবই চওড়া, আর পাগুলো বেশ মোটা মোটা পা এবং খুবই অ্যাক্টিভ, যেমন কি দেখতেই পাচ্ছেন আপনারা। এবং লেজটি ঝরে গেছে, মানে মোল্ডিং স্টেজে আছে, তো লেজটি পড়ে গেছে, না হলে অনেক লম্বা টেলের। এবং এর বয়স অ্যাপ্রক্স মানে 24 মাসের কাছাকাছি হবে বয়স, মানে 1.5 বছরের কাছাকাছি এর বয়স হবে। আর এই যে ফিমেলটি, এই ফিমেলটি এর সাথে রয়েছে, মিটিং করলো একটু আগে রামাকৃষ্ণের সাথে, দেখলাম ভালো মিটিং করছে। এবং এই পাশে যদি আপডেটের কথা বলা হয়, তো এই যে এই পাশে গ্রে ফিমেলটি আর ওই যে যেটা বাঁশ বাগান বলা হয়, বাঁশঝাড় থেকে তারা ঘূর্ণিতে আছে। আর এইখানে ডিমে, এইখানে এই যে কেউ কি ঘূর্ণিতে বসে, ডিম দিয়ে দিয়েছে, হ্যাঁ তুলে তুলে দে।
গুন্নি না ডিম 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 ডিম
ও ডিম দেয়নি, ওটা কালকের ডিমটা এখনো তোলা হয়নি ডিমটা, তাই ও আওয়াজ করছে। তো সে এখন ডিম দেবে, ডিমের জন্য বসে রয়েছে। আর এই পাশে যে ঘরটি, এটিকে দেখায়, এই যে বাড়িটি, এটি তো কোনো কাজে ব্যবহার হয় না, তো এটিকে আর ইউজ করা হচ্ছে না। এবং আগে এই জিনিসগুলো পুরো সেট আপটা একটু ঠিক মতন হয়ে যাক, ইটের সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাক, তারপরে ভাবছি বেশ পরিষ্কারভাবে এটিকে একটা সেট আপ তৈরি করব। এইগুলোকে পার্সোনাল মানে সমস্ত মুরগির ঘর হিসেবে তৈরি করব। এবং গাইস, এরই সাথে একটি গুড নিউজ রয়েছে, আমরা নতুন বড় কিছু প্ল্যান করতে চলেছি আমাদের এই AKM ফার্মকে নিয়ে। তো এটি এখন সারপ্রাইজই থাক, আচানক রিভিল করব আপনাদের সবার কাছে। এবং এই যে জিনিসটা কীরকম লাগছে আপনাদের বা আমাদের ভিডিও কীরকম লাগে নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এবং এইভাবে ডেভেলপ করেও যে একটা সোর্স অফ ইনকাম জেনারেট করা যায়, তো সেই জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরছি, যেটা কিনা এখন যে ইউথ জেনারেশন তাদের জন্য বেশ ভালোই মোটিভেশনের একটা জিনিস। এবং নতুন বিটা মেলটি কিছু আবার ক্লিপ দেখাচ্ছি, দেখুন কতটা অ্যাক্টিভ। আর কেন বলি যে তামিলনাড়ুর যে ভালো ভালো যে ফার্ম, ওই ফার্মের থেকে মুরগি কালেক্ট করাটা সবথেকে বেস্ট, এই হাটে বাজারে না কিনে করে। এই যে দেখুন পাগুলো দেখুন কত মোটা মোটা, আর অ্যাক্টিভনেসটা দেখুন। এই যে মিটিংয়ের জন্য যাচ্ছে, আমি দেখলাম সকালে মিটিং করলো। আর আমাদের ফিমেলগুলো সবারই বয়স প্রায় মানে 2 বছরের কাছে। আপনারা তো প্রথম থেকেই দেখে আসছেন ভিডিওতে। এবং এর কোয়ালিটি প্রচুর সুন্দর আছে, মানে বেশ ভালো কোয়ালিটি বাচ্চা আছে। তো এর বাচ্চা পেয়েছিলাম আমরা, কিন্তু বাঁচাতে পারিনি। এবার দেখা যাক কি করা যায়। কেমন আছো তুমি?
দমে ভালো আছি আমি, আমার মুরগি দমে।
সবাই দমে ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গাইস, এই ভিডিও এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে এবং নতুন কিছু ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসবো আবার। আর চলুন, টেক কেয়ার, বাই বাই।